যাওয়ার জন্য প্রায় ষোলো সতেরো টিকিট নিয়ে আমি সিলেটে যাইতেছি, কিন্তু পরে যাওয়ার পর পরে আমি আসতে পারবো না।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি হটকারী সিদ্ধান্তে চরম ভোগান্তিতে পড়েছেন ইতিমধ্যে টিকিট কেনা ও বাংলাদেশে অবস্থানরত কয়েক হাজার যাত্রী। কোনো আগাম প্রস্তুতি নয়, কার্যকর বিকল্পও নয়, ঢাকা ম্যানচেস্টার রুট বন্ধ করে দিল রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী মাসের এক তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য এই রুটে ফ্লাইট স্থগিত করা হয়েছে। কারণ হিসেবে বলা হচ্ছে বিমান সংকট, হজ কার্যক্রম আর রক্ষণাবেক্ষণ। কিন্তু প্রশ্ন হলো, এই সংকট কি নতুন? আর এ দায় বা কেন যাত্রীদের উপর বর্তাবে? আর প্রতিবারই কেন ম্যানচেস্টারের উপর এই খড়গ নেমে আসবে? বিমানের ম্যানচেস্টার রুট ব্যবহার করে থাকেন মূলত মিডল্যান্ড, মিডল্যান্ড নর্থ সহ যুক্তরাজ্য প্রবাসী সিলেট অঞ্চলের মানুষ। চিকিৎসা, পড়াশোনা, পরিবার সব কিছুর সঙ্গে জড়িত এই রুট। বিগত ছয় মাসের হিসাব অনুযায়ী এই রুটটি হচ্ছে বিমানের একটি লাভজনক রুট। তাই স্বাভাবিকভাবেই হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন শিক্ষার্থী, বয়স্ক যাত্রী, অসুস্থ মানুষ, অনেক আগেই যারা টিকিট কেটেছেন, ছুটি নিয়েছেন।
বিমান বাংলাদেশ যে ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট তারা স্থগিত করেছেন, এটার তীব্র নিন্দা জানাই। বিশেষ করে ওনারা অলরেডি ছয় হাজার টিকিট বিক্রি করেছেন। বাংলাদেশে অনেক মানুষ আটকা পড়বে এবং অনেকের অনেক প্ল্যান করে টিকিট করেছে, তারা যাওয়া সম্ভব হবে না। তো আমরা মনে করি যে সিলেটি আমরা যারা রয়েছি নর্থ ইংল্যান্ডে, আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। এর আমরা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে কোনো মূল্যে প্রবাসীদের এই ধরনের বিড়ম্বনার শিকার থেকে রক্ষা দিন।
এ ব্যাপারে বিমান দায়সারাভাবে একটি বক্তব্য দিয়েছে, বলছে লন্ডন রুট ব্যবহার করার জন্য। কিন্তু লন্ডন রুট কি সবার জন্য সহজ? বাড়তি খরচ, দীর্ঘ যাত্রা, এসবের দায় কে নেবে?
আমি খুবই ভোগান্তির মধ্যে পড়ে গেছি বিমানের জন্য, কারণ আমি প্ল্যান করে আমার ফ্যামিলি নিয়ে, আমার বৃদ্ধ মাকে নিয়ে দেশে যাওয়ার জন্য প্রায় ষোলো সতেরো টিকিট নিয়ে আমি সিলেটে যাইতেছি, কিন্তু পরে যাওয়ার পর পরে আমি আসতে পারবো না। এটা কি একটা ছেলে খেলা নাকি? আমাদেরকে নেবে, নিয়ে আবার নিয়ে আসবে না, এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন একটা সিদ্ধান্ত আমার মনে হয়। এতে আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং আমার আমি অত্যন্ত মর্মাহত বিমানের এরকম ব্যবহারের জন্য, এরকম সিদ্ধান্তের জন্য।
এখন ম্যানচেস্টার সহ যুক্তরাজ্য প্রবাসীর একটাই প্রশ্ন, সিলেটবাসীর কি বরাবরই সহজ টার্গেট? পরিকল্পনার অভাব, ব্যবস্থাপনার দুর্বলতা, খেসারত কেন একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষকে দিতে হবে? যাত্রীরা বলছেন দুঃখ প্রকাশ নয়, চাই বাস্তব সমাধান, চাই আগাম পরিকল্পনা, চাই যাত্রীবান্ধব সিদ্ধান্ত। রাষ্ট্রীয় এয়ারলাইন্স যদি যাত্রীদের পাশে না দাঁড়ায় তাহলে দাঁড়াবে কে? এ প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ যাত্রীদের মাঝে। তবে জানা গেছে ম্যানচেস্টারের সাংবাদিক ও সামাজিক সংগঠনগুলো এর বিরুদ্ধে দুর্বার আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। এর ফল হিসেবে বিমান বর্জনের ডাকও আসতে পারে বলে জানা গেছে। তবে সবকিছু ছাপিয়ে মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ম্যানচেস্টার-সিলেট রুট কেন বারবার বিমানের বৈষম্যের শিকার হচ্ছে? মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, যুক্তরাজ্য।